ও একটা আইল্যান্ড মরে নাই, দেন একটু উল্টিয়ে দেখাই, দেখেন কি পরিমাণে ফল ধরতেছে। পানি না, খালি পানি আর পানি, পা ভিজে। এই যে দেখেন, মনে হয় যেন দ্বীপের মাঝখানে একটা আইল্যান্ড। কি সুন্দর ঘাস এখানে ছাদে, দশতলা ছাদের উপরে। আর এখানে দেখি আমাদের টবের ফুল গাছগুলো এখনো তাজা আছে রে, ওরে আল্লাহ। এই গাছগুলো তো এখনো তাজা আছে, মরে নাই দেখছো? ছাদ আটকানো রয়েছে, তারপরে তোমার অনেক দিন বৃষ্টি বর্ষা ছিল না, পানি দেওয়া হয় নাই, তারপরে কিন্তু মরে নাই মাশাল্লাহ। রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে, দেখছো? ও সেই একটা গাছ হয়েছে, এই যে দেখেন ফল, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাদে আসলাম অনেকদিন পরে খুশিকে নিয়ে। তো ছাদে সব জায়গায় পানি, তো মাঝে মাঝে যে গাছগুলো দেখাইলাম, এই একটাই দেখেন কি পরিমাণে ফল ধরতেছে মাশাল্লাহ।
অবস্থা এটাও চাই রয়েছে কেমনি ওই যে গাছে।
উস্তা কই পাইলে এটা? মানে যে টাঙ্কির পাশে যে গাছটা, হাই হাই পাইকার হয়েছিল।
হুম, পাইকা বেশি হইতেছে আবার।
হুম, খুব সুন্দর। ওই যে টাঙ্কির পাশে গাছটা দেখা যায় না,
হইয়া পাইকা দেখতে আর পাইনি। এই নিয়ে আবার চলো।
ও সুন্দর হয়েছে, ছোট ছোট করলা উস্তা বলে, মানে বুইয়া উস্তা, এটা খুব সুন্দর হয়েছে।
উস্তা।
দাও দাও ঘাস খাই দেখছো, বহুদিন পর ছাদে আসতে পারি কি খুশি ও। ঘাসের মাথা খাই, কলমি শাক না, মাশাল্লাহ। খুশি পানি ছাদে দেখছো কত কলমি হয়েছে, বিভিন্ন পদের শাক, তারপরে কি বলে এগুলো তেলাকচি না, তেলাকচি পাতা। তো অনেকদিন পরে ছাদে আসলাম, গতকালকে তার আগের দিন বৃষ্টি হয়েছে ছাদে, মানে বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়, সেই পানি ছাদে জমে আছে।
তো পুষি বহুদিন আমাদের পুষিটা ছাদ থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রায় চার পাঁচ মাস হয়ে গেল। দাঁত ভেঙে গিয়েছিল আর পায়ে ইনজুর্ড হয়েছিল, বহু অসুস্থ ছিল। তো হসপিটালে নিয়ে ডাক্তার দেখানোর পরে আর সে ছাদে আসার জন্য এরকমের তাড়না করে না। মাঝে এর ভিতরে একদিন আপনাদের আপা নিয়ে এসেছিল, আর আজকে আমরা নিয়ে আসলাম। আসার সময় সে এত খুশি, এক দৌড়ে চলে আসছে।
একটু পরিষ্কার দেখা যায়।
এই যে বিভিন্ন রকমের ঘাসের মাথা খায়, আমরা অনেকেই যারা বিড়াল বা কুকুর পালি এরা বুঝি না। দেখেন এরা এগুলো না খাইতে পারলে কিন্তু অস্বস্তি লাগে, হজমি বাড়ে ওদের, অথবা কৃমি নাশকও হতে পারে, জানি না। তো আসার সঙ্গে সঙ্গে ওগুলো খাচ্ছে চাবিয়ে চাবিয়ে। তো চলুন ছাদের থেকে আমরা সাইনবোর্ডের দৃশ্যটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন সিএনজি লাইন করে যায় এখান থেকে, এখান থেকে ওই পাশে গিয়ে ভরে যাত্রী, এরপরে এইদিকে এই যে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যায় সিএনজি অটো এগুলো। ওয়াও, ছাদ থেকে তো ভিউটা সেই লাগছে রে। কি দেখছে জায়গায়
কি হইছে?
মাগো?
ওইটা ব্যাংক না স্যাং না।
ব্যাঙ জাতীয় বাচ্চা, ছোট ব্যাঙ জাতীয় কিছু দেখছে। একটা বুলবুলি পাখি দেখো, ওই যে পলিথিনের মতন ছিল, ওই রডটা উড়িয়ে এসে এটা খুঁজে মুখে লইলো, ফেলাই দিল আবার। আসরের আজান হচ্ছে দিকে, আমরা অবশ্য নামাজ পড়ে ছাদে আসলাম। এই ডেঙ্গাই চলে গেছে, কেমনে যাবা? পানি পানি দেখে আবার চলে আসতেছে, দেখছো?
না দিকে এখন তো পানি ফেলাই যাবে।
বুঝতে পারছে যে মজা নাই ছাদে আজকে। কিরে পা ভিজে ভিজে ইয়া শেষে ময়লা জমবে না? খুশি রে, আসো সিঁড়ির উপরে আসো। কত গাড়ি ঘোড়া সাইনবোর্ডে, পাঁচ বছর আগেও সাইনবোর্ড কেমন ছিল আর এখন কেমন সাইনবোর্ড। ওই যে একটা কৃষ্ণচূড়া ফুল গাছে ফুল কি লাল হইয়া ফুটছে দেখছো?
তো আষাঢ়, সরি আষাঢ় তো না, বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস হলো কৃষ্ণচূড়া ফুলের খুব বাহার গাছে, প্রত্যেকটা গাছে এই সিজনে। ছাদে যে আমি দাঁড়াইতেছি দেখো, রিস্ক কেমন জানি কত সময় পরে ঝুলনা লাগে নি,
গাড়ি গাড়ি
মনে হয় যেন নিচের দিকে একটা ঝুলনা লাগে। হ্যাঁ, তো হঠাৎ করে ওই ঝুলনা যদি আর একটা ঝুলনা আচমকা খায় তাহলে তো মানুষ ছাদ থেকে পড়ে।
আরে ওই যে গাড়ি যায় না, ওই মুখ দেখে মাটি কাটে, ওই যে ট্রাক্টরটা দেখে
হুম, তো যাই হোক, আর আমরা তো প্রায় দশতলা ছাদের উপরে, এদিক ওদিকে একটু তাকাইলে মনে হয় যেন ঝাঁকি লাগতেছে গায়ে।
ওই যে।
তো একেবারে কর্নারে আমরা ছাদের, যার কারণে এখানে দাঁড়ানো রিস্ক, বসে থাকাই ভালো মনে হচ্ছে। এদিকে আবার দেখা যায় একটু কালো মেঘ আকাশে ধারণ করেছে দেখা যায়। তো অনেকদিন পরে আজকে আমরা ছাদে এসে একটু ভিডিও করতেছি। চতুর্দিকে গাড়ির শব্দ শোনা যায়, জানি না ভিডিও কেমন হবে বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন একটু, আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করে যাবেন আপনারা। বৃষ্টি আসবে না?
এই খুশি, তুই আবার গেছিস কোন জায়গায়? খুশি, এই খুশি, এই এই দেখ।
কই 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 কই? কিন্তু একবার কিন্তু ওই যে ছাদের কোনা থেকে পড়ছিলা, কি ধরলো ওটা, খাইলো কি? হ্যাঁ, আও আও আও, আসো ফুসি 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 আসো। চতুর্দিকে পানি, আর ওই জায়গায় কোনায় দিয়ে দেখে ঢেপ করে পড়লে আবার মহাবিপদ। একবার পড়িয়ে দাঁত মুখ ভাঙছো, অনেকদিন ভোগছো। পড়ে জানি কেমন ঝুলনা ঝুলনা লাগে। এই যে রড ধরিয়ে দাঁড়াই একেবারে কর্নারে ছাদের, চতুর্দিকে কালো মেঘ, বৃষ্টি এদিকে হবে না, এগুলো দৌড়ে হয়তো অন্যদিকে যাবে। মাঝে মাঝে একটু বৃষ্টি পড়লে ভালো হয়, ঠান্ডা পড়ে। কি পাইছো যে হ্যাঁ কিরে, ওয়ালটন ওয়ালটন শোরুমে ফ্রিজ আইছে না, ভ্যানে করে লেগেছে দিয়ে। ছাদ থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি আমরা, চাইতে চাচ্ছে না, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।